কোরআনের সূরা কাহাফ খোলেন। আজকে সূরা কাহাফের দিন না? পড়েছিলেন? কারা কারা পড়েছেন হাত তোলেন। বাকিরা তো দাজ্জাল থেকে বাঁচতে পারছেন না। মাসিহুদ দাজ্জাল থেকে কে বাঁচাবে? কোন সূরা? সতর্ক হয়ে যান। দেখেন এই পৃথিবীতে এখন যত ফিতনা চলছে, এই সবগুলো ফিতনাকে একত্রিত করলেও দাজ্জালের ফিতনার মতো ভয়ঙ্কর হবে না। সামান্য মেয়েদের ফিতনা থেকে কি বাঁচতে পারছেন? সামান্য রিবা সুদের ফিতনা থেকে বাঁচতে পারছেন? মাসিহুদ দাজ্জালের ফিতনা এগুলো হচ্ছে হাজার গুণ ভয়ঙ্কর। কেমন করে বাঁচবেন? নবীজি বলেছেন সূরা কাহাফ তেলাওয়াত করো, ইনশাআল্লাহ বেঁচে যাবে। করা যাবে না তেলাওয়াত? আল্লাহ তৌফিক দান করুন, আমিন। সূরা কাহাফের মধ্যে হকের সংজ্ঞা আছে, সত্যের সংজ্ঞা। কোথায়? আয়াত নাম্বার 29। এগুলো বাসায় গিয়ে চেক করবেন। আল্লাহ পাক বলেছেন ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম, হে নবী আপনি বলে দিন সত্য সেটাই যা তোমার রবের পক্ষ থেকে নাজিল হয়। আর কিছু বলার দরকার আছে? ফামান শাআ ফালইউমিন, যার ইচ্ছা হয় সে স্বীকার করুক, ঈমান নিয়ে আসুক। ওয়ামান শাআ ফালইয়াকফুর, যার ইচ্ছা হয় অস্বীকার করুক। ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারান, অস্বীকারী জালেমদের জন্য আমি জাহান্নামের আগুন প্রস্তুত করে রেখেছি। ব্যাস, আর কিছু বলার প্রয়োজন আছে? সূরা বাকারা আল্লাহ বলেছেন আল হাক্কু মির রাব্বিক ফালা তাকুনান্না মিনাল মুমতারিন, হক তোমার রবের পক্ষ থেকে আসে, তুমি সন্দেহবাদীদের অন্তর্ভুক্ত হও না। আসলে এটা হক কিনা, এই যুগে চলে কিনা, এই সন্দেহের অন্তর্ভুক্ত হও না।